নমস্কার বন্ধুরা, Bangalir khaoya তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে আজকে আবারও চলে এলাম একটা নতুন ভিডিওর সাথে। আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি বন্ধুরা। তো দেখো আজকে কি কি রান্না করেছি। আজকে বন্ধুরা দেখো ডাল করেছি, মুসুর ডাল করেছি, আর ডিমের অমলেট করেছি, আলু ভাজা, পাঁপড় ভাজা, আর সঙ্গে একটা পেঁয়াজ, লঙ্কা, লেবু, আর এটা হলো বন্ধুরা চিকেন, একটু চিকেন কারি করেছি। এই দেখো, এই হলো আমার আজকের মেনু। তোমরা কে কী দিয়ে খেলে অবশ্যই আজকে আমাকে জানাবে, আর আমার মেনুগুলো তোমাদের কাছে কেমন লাগলো সেটাও জানাবে। যদি ভালো লাগে তাহলে প্লিজ একটা লাইক ডান করবে, এবং যারা চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করনি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাই আমার ভিডিওগুলো দেখার জন্য। চলো খাওয়া শুরু করি। বর্ষাকাল চলছে বন্ধুরা, তো বৃষ্টির কথা আর বলে লাভ নেই, বৃষ্টি তো হবেই। আমি বন্ধুরা আগে ডাল দিয়ে এই ভাজা দিয়ে খেয়ে নেবো। ডালটার জন্য লেবুটা নিয়েছি। তোমরা আজকে কে কী দিয়ে খেলে অবশ্যই কমেন্ট করে আমাকে জানাবে। আজকের মেনুগুলো তোমাদের কাছে কেমন লাগলো সেটা জানাতে ভুলবে না বন্ধুরা। আর কি বলবো বন্ধুরা, আমরা বাঙালি, প্রত্যেকটা দিন মাছ হলে তো ভালোই হয়, মাছ হোক, চিকেন হোক, ডিম হোক, পাতে রাখার চেষ্টা করি। মুচমুচে আলু ভাজা, দেখো একদম ঝুরঝুরা ঝুরঝুরা আলু ভাজা। ডাল, আলু ভাজা, ডিমের অমলেট, পাঁপড় ভাজা, আর সঙ্গে একটু চিকেন নিয়েছি। একটা তরকারি না হলে ভালো লাগে না, এই জন্যই তরকারিটা নিয়েছি।
আমার হাজব্যান্ডের কি বলো তো বন্ধুরা, তুমি ডাল রান্না করলেও একটা তরকারি লাগবে। সে যাই করো, সোয়াবিন করো, আলু পটল করো, তাতে ডিম করো, চিকেন করো, যাই করো, ডাল রান্না করলে শুধু ভাজা দিয়ে ডাল দিয়ে খেতে পারে না, সঙ্গে একটা তরকারি হলে ভালো খায় আর কি। এখন বাজারে এই সরু লঙ্কাগুলোই পাওয়া যাচ্ছে। দেখো এত ঝাল, চোখে জল এসে যাচ্ছে। তবে বন্ধুরা আমি ঝাল ডালের সঙ্গে কাঁচা পেঁয়াজ, কাঁচা লঙ্কাটা খাই, টক ডালের সাথে না। টক ডাল যখন করি তখন পেঁয়াজটা খাই না। আজকে দেখো ডিম আর চিকেন দুটোকেই রান্না করেছি। ভীষণ ঝাল বন্ধুরা, ভীষণ, চোখ দিয়ে জল চলে আসার মতো ঝাল। এই জন্য বন্ধুরা আমি ঠিকমতো মানে মাপটা নিতে পারছি না রান্না করতে গিয়ে। তরকারি রান্না করছি, ভাবছি সরু লঙ্কা, ঝাল হবে না, আবার যখন রান্না করছি অনেক ঝাল হয়ে যাচ্ছে। আবার কম নিলে মনে হয় যদি ঝাল না হয় খেতেও ভালো লাগবে না।
এই অবস্থায় আমার কি করা উচিত তোমরা একটু জানিয়ে দেবে। লঙ্কা তো দিয়ে রান্না করতেই হবে, কেউ বলো না লঙ্কা ছাড়া রান্না করো, এই কথাটা কেউ বলো না। কারণ হয় লঙ্কা ছাড়া রান্না হয়, আমরা শুক্তোতে লঙ্কাটা দিই না, কিংবা শুক্তোর ডালে অনেক ভাজাতেও লঙ্কাটা দিই না। মাছ, চিকেন, ডিমের তরকারি এগুলো রান্না করতে গেলে তো দিতেই হবে। কি বলো তো বন্ধুরা, আমার পশুগুলোকে বকে আসলাম। এই যে চিকেন দেখো, চিকেনের ঝোল বকে আসলাম। অন্য একটা ডগি দেখেছে, এই জন্য ওদের দেখে চিৎকার করছে। আলু দিয়ে চিকেনের ঝোল। আমি বন্ধুরা চিকেন হোক, মটন হোক আর ডিম হোক আর মাছ হোক, আলু ছাড়া আমাদের খুব কম রান্না হয়, আলুটা দিতেই হয়। দেখো বন্ধুরা, বললাম না, মানে ঝাল হলেও খেতে ভালো, ভালো লাগছে। তরকারিটা একটু ঝাল বেশি হয়ে গেছে। খেতে ভীষণ সুস্বাদু হয়েছে, ভীষণ ভালো হয়েছে বন্ধুরা। আমি কি বলবো, কিছু জিনিস কম ঝাল দিলে ভালো লাগে না, তো ঝাল বেশি হওয়াতেই ভালো লাগছে। যাদের অসুবিধা আছে আলু খেতে, তারা আলু ছাড়া রান্না করবে। দারুণ লাগছে বন্ধুরা, দারুণ।
আমি বন্ধুরা রান্না করেই খেতে বসে গেছি, আর স্নানটা করতে যেইটুকু দেরি, এই জন্য মানে ভাতটা তো গরম আছেই, তার সঙ্গে মানে চিকেনটাও গরম রয়েছে। খুব ভালো হয়েছে বন্ধুরা রান্নাটা, খাওয়াটাও দারুণ খেলাম। ঝাল হলেও অনেক টেস্টি হয়েছে। এর আগের ভিডিওতেও বলেছি, ভালো রান্না হলে এইভাবে চেটেপুটে খেতে হয়। একটা ভাতও নেই দেখো, দারুণ খেলাম বন্ধুরা। আগে যে কাঁচা লঙ্কাটা খেয়েছি সেটার ঝালটা বেশি মুখে লেগে রয়েছে, তরকারির ঝালটা মোটামুটি ঠিক আছে, মানে এটুকু ঝাল ঠিক আছে, বেশি হলেও মানে টেস্ট হয়েছে তরকারিটা। তো যাই হোক বন্ধুরা, আমার খাওয়া কমপ্লিট হয়ে গেল। ভিডিওটা আমি এখানেই শেষ করছি। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আর আমার ভিডিওগুলো যদি তোমাদের কাছে ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করো। আর যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাই। দেখা হচ্ছে নতুন দিনে নতুন আরেকটি ভিডিওর সাথে। ততক্ষণে সবাই সাবধানে থেকো, সুস্থ থেকো। Thank you, tata.